জয় দেবাদিদেব মহাদেবের জয়। আমাদের চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। বন্ধুরা, আপনারা যদি কুম্ভ রাশির জাতক জাতিকা হন তাহলে এই ভিডিওটি শুধুমাত্র আপনাদের জন্য। নভেম্বর মাস কুম্ভ রাশির জাতক জাতিকাদের জন্য এক আশীর্বাদের মাস। এই মাসে আপনার জীবনে এমন কিছু পরিবর্তন ঘটতে চলেছে যা আপনি কল্পনাও করতে পারবেন না। বিগত 4-5 বছর ধরে যে দুঃখ কষ্টের মধ্যে দিয়ে আপনি যাচ্ছিলেন তা এই নভেম্বর মাস 2025 আপনার সকল কষ্টের অবসান হবে। বিশেষ করে নভেম্বর মাসের 5 তারিখ, 11 তারিখ, 15 তারিখ, 18 তারিখ, 22 তারিখ, 23 তারিখ, 26, 27 ও 28শে নভেম্বর এই তারিখগুলিতে ভাগ্য এমনভাবে কাজ করবে আপনি চাইলেও নিজের সাফল্য থামাতে পারবেন না। এই নভেম্বর মাস শনি আপনার রাশিতে শুভ স্থানে অবস্থান করছে এবং বৃহস্পতি আপনার পঞ্চম ভাঙ্গে দৃষ্টিভাগ করবে। ফলে অর্থ, সৌভাগ্য, কাজের উন্নতি, লটারি সংক্রান্ত সাফল্য সব কাজেই আপনি আশার আলো দেখতে পাবেন। নভেম্বরের শুরু থেকেই 1 থেকে 10 তারিখ এক অদ্ভুত শক্তি আপনার ভাগ্যচক্রে সঞ্চারিত হবে। বহুদিন ধরে আটকে থাকা কাজ হঠাৎ সম্পন্ন হবে। যাদের জীবনে অর্থাভাব ছিল তারা অপ্রত্যাশিত কিছু অর্থপ্রাপ্তির সম্ভাবনা দেখতে পারবেন। লটারির ক্ষেত্রে 1 থেকে 10ই নভেম্বরের মধ্যে 3, 15, 21, 25, 32, 40 এই নাম্বারগুলি সংমিশ্রণ বা কাছাকাছি সংখ্যা দিয়ে টিকিট কাটলে ভাগ্য আপনার দিকে ফিরবে। বিশেষ করে 6 নভেম্বর থেকে 9 নভেম্বর আপনার সৌভাগ্যের দিন। সেদিন কোনো শুভ কাজ শুরু করলে ফল ভালো পাবেন। এই সময়টা আপনার জন্য অত্যন্ত ভালো। 11ই নভেম্বর থেকে 20 নভেম্বর এই সময়টা কুম্ভ রাশির জন্য অর্থপ্রাপ্তি ও হঠাৎ ভাগ্য উন্নতির সময়। কোনো পুরনো বিনিয়োগ বা ঋণ ফেরত পেতে পারেন। যাদের কর্মক্ষেত্রে মনোমালিন্য ছিল তা দূর হয়ে সম্মান বাড়বে। লটারির জন্য আপনারা 11 তারিখ, 13 তারিখ, 17 তারিখ ও 19 তারিখ এই দিনগুলোতে লটারি কাটতে পারেন। লটারির শুভ সংখ্যা হচ্ছে 7, 18, 25, 37, 41 ও 44। এই নাম্বারগুলো আপনি যদি কাটতে পারেন তাহলে নিশ্চিত জয় আপনার হবেই। এই সময়ের মধ্যে আপনি ভোরবেলা সকাল 7টা থেকে 8টার মধ্যে লটারির টিকিট কাটবেন, তাহলে গ্রহদোষ কাটবে এবং সৌভাগ্য বাড়বে। টিকিট কাটার আগে এক গ্লাস জলে একটু হলুদ ফোঁটা ফেলে ওম শ্রী গণেশায় নমঃ মন্ত্রটি 3 বার জপ করুন, এতে নেতিবাচক প্রভাব কমে যাবে। বন্ধুরা, আর একবার বলছি, টিকিট কাটার আগে একটি গ্লাস নেবেন এবং সেই গ্লাসটাকে জল দিয়ে ভর্তি করবেন। তারপরে এক ফোঁটা হলুদ সেই গ্লাসের মধ্যে ফেলবেন। তারপরে ওম শ্রী গণেশায় নমঃ মন্ত্রটি জপ করে 3 বার জপ করবেন, দিয়ে আপনারা লটারি কাটতে যাবেন, দেখবেন খুব ভালো ফল পাবেন। আর 21 থেকে 30শে নভেম্বর এই সময়টাও খুব খারাপ যাবে না, অত্যন্ত ভালো সময়।
এই দশকে শনি ও বৃহস্পতি উভয়ই অর্থভাগ্যে যুক্ত হবে, ফলে হঠাৎ কোনো উৎস থেকে অর্থ আসতে পারে। যাদের নামের প্রথম অক্ষর এস, পি, এম বা কে, তাদের জন্য সময়টা কিন্তু খুব সৌভাগ্যের সময়। লটারির শুভ নাম্বারগুলি হচ্ছে 2, 12, 24, 36, 42, 47, 50। বিশেষ তারিখ 23শে নভেম্বর, 28শে নভেম্বর এবং 30শে নভেম্বর। এই তারিখগুলোতে যদি আপনি দুটি টিকিট কাটেন, একটা সকালে একটা বিকালে, তাহলে ভাগ্যদেবী আপনার উপর কৃপা করবেই করবে। নভেম্বর মাস কুম্ভ রাশির জাতক জাতিকাদের জন্য আর্থিক অবস্থা দৃঢ় হবে। অফিসের নতুন দায়িত্ব পাবেন, ব্যবসায়িক কাজে নতুন সাফল্য। যাদের নিজস্ব ব্যবসা আছে তারা নতুন ক্লায়েন্ট বা পার্টনারশিপ পাবেন। লটারি, শেয়ার বাজার উভয় ক্ষেত্রেই লাভের সম্ভাবনা। বিশেষ করে 20 নভেম্বরের পরের সময়টা নতুন বিনিয়োগের জন্য অত্যন্ত উপযোগী। ভাগ্যের সাথে সাথে প্রেম জীবনেও নতুন রং আসবে, সঙ্গীর সঙ্গে সম্পর্ক মজবুত হবে। কারোর কারোর জীবনে বিয়ের প্রস্তাব আসতে পারে। পারিবারিকভাবে কোনো আনন্দময় অনুষ্ঠানের সম্ভাবনা, যা ভাগ্যের দরজা খুলে দেবে। যাদের জীবনে মানসিক অশান্তি চলছে তারা 15ই নভেম্বরের পর থেকে প্রশান্তি পেতে শুরু করবেন। এই মাস শনি দিন শনিদেবের পুজো করুন ও দান করুন, ভাগ্য অনেক দ্রুত ঘুরবে। শনির দিনে কালো তিল ও তিল দান করুন। সন্ধ্যায় শ্যামা মন্দিরে গিয়ে প্রদীপ জ্বালান। প্রতিদিন সকালেই ওম নমঃ শিবায় মন্ত্রটি জপ করুন। এতে আপনার জীবনের সমস্ত বাধা দূর হবে এবং গ্রহের প্রভাব থেকে আপনি মুক্তি পাবেন। সময়কাল 1 থেকে 10ই তারিখের সময়কালের আপনার শুভ নাম্বার হচ্ছে 3, 15, 21, 32 ও 40। আর 11 থেকে 20 নভেম্বরের শুভ নাম্বার 7, 18, 25, 37, 41 ও 44। 21 থেকে 30 তারিখের শুভ নাম্বার 2, 12, 24, 36, 42, 47, 50। এই তিনটি সংমিশ্রণ আপনার ভাগ্যোদয়ের সংকেত বহন করছে। সৌভাগ্যের তারিখ কুম্ভ রাশির হচ্ছে 6, 9, 13, 17, 23, 28। এই দিনগুলো অত্যন্ত ভালো। এই দিনগুলোতে আপনারা বেশি একটু চেষ্টা করবেন যাতে লটারি কাটতে পারেন। অর্থ ও কর্মে উন্নতি ও নতুন আয়ের সুযোগ আসছে। মিলন ও স্থিতি হবে প্রেমের ক্ষেত্রে। সামান্য ক্লান্তি ও ছাড়া স্বাস্থ্য ভালো যাবে। অত্যন্ত শুভ লটারির সম্ভাবনা। এই মাস আপনার ভাগ্যচক্রের নতুন পথ খুলে দেবে। বিগত কষ্টের প্রতিদান আপনার পাবেন এই মাসে অর্থ, সম্মান ও শান্তির রূপে। ধৈর্য ধরুন, বিশ্বাস রাখুন আর সঠিক সময়ে সঠিক সিদ্ধান্ত নিন। সব মিলিয়ে বলা যেতে পারে এই নভেম্বর মাসের প্রত্যেকটা দিন আপনার জন্য এক একটা স্মরণীয় দিন হয়ে থাকবে। ধন্যবাদ। ভিডিওটি যদি ভালো লাগে চ্যানেলটি অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন।